মরণে চেহারা মুবারক দেখিও, বাঁকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, বাঁকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। রোজা মুবারক বারবার নিও, মুবারক কদম চুমিতে দিও। রোজা মুবারক বারবার নিও, মুবারক কদম চুমিতে দিও। রুহুটা বের হতে হাসিটা দিও, বাঁকা রুহুটা বের হতে হাসিটা দিও। তোমার মুবারক হাত আমার কুফালে দিও, তোমার মুবারক হাত আমার কুফালে দিও। মরণে রসুলের দিদারে আসা বাবা এ লাস্ট বেলায়, মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা দিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। আবু বকর উমর উসমান হতে পারি নাই, বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। আবু বকর উমর উসমান হতে পারে নাই, বেলায়তের সম্রাট যিনি তার মতো প্রেম নাই। আকা গোলাম যারা, পাগল যারা, প্রেমিক যারা, আশিক যারা, তাদের সাথে কবুল করিও। তোমার নুরানি হাত আমার কপালে দিও, তোমার নুরানি হাত আমার কপালে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও, আকা কাছে বসে কালে মাটা দিও। রোজা মুবারক বারবার নিও, মুবারক কদমে চুমিতে দিও।
রুহুটা বের হতে হাসিটা দিও, বাঁকা রুহুটা বের হতে হাসিটা দিও। তোমার মুবারক হাত আমার কুফালে দিও, তোমার মুবারক হাত আমার কুফালে দিও। ওরে গোসল দিয়ে জানাজা পড়াইতে নিবে, ও সখার দিকে একটু মায়ায় তাকাবে। ওরে কবরে যখন একা তখন আসিও, তোমার মুবারক হাত আমার কপালে দিও, তোমার মুবারক হাত আমার কপালে দিও। মরণে চেহারা মুবারক দেখিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও, আকা কাছে বসে কালে মাটা পরিয়ে দিও। আমার রসুল আমার আপনার কাছে বসে কালিমা পড়াই দিবে, আশা আছে কি নাই? ওরে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, বলে আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। ওরে তোমারই প্রেমের গো রাসূল নাই যে তুলনা, ওরে নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। তুলনা আসেনি? ওরে যে নবী আমার জন্য আপনার জন্য মৃত্যু আসতেছে, মেরাজে যাওয়ার কথা শোনার পরে উম্মতের জন্য কেঁদেছেন, ওই নবীজির ভালোবাসার কোনো তুলনা আসেনি। ওরে তোমারই প্রেমেতে রাসূল, ওরে নাই যে তুলনা, ওরে নাই যে তুলনা গো রাসূল, নাই যে তুলনা। ওরে তোমার প্রেমে জিন্দা হইল, ওরে তোমার প্রেমে জিন্দা হইল উস্তনে গান্নানা ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের, ওরে তোমার প্রেমেতে আমার কলি যায় আঙ্গার, কলি যায় আঙ্গার গো রাসূল, কলি যায় আঙ্গার। তোমার প্রেমেতে আমার কলি যায় আঙ্গার, কলি যায় আঙ্গার গো রাসূল, কলি যায় আঙ্গার। ওরে দেখা দিয়ে শান্ত করো, ওরে দেখা দিয়ে শান্ত করো সাগিয়ে গৌসার ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, ওরে আমি তোমার প্রেমের ভিখারি, ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি। জিনাদের জবান আছে, জবানটা ছেড়ে দিয়ে বলো ইয়া রাসূলুল্লাহ। রসুলকে জোরে ডাক দেন, নয়তো বা এ ডাকের উসিলা আমার আপনার জীবনের গুনাহ মাফ হয়ে যাবে। আরো আওয়াজ দিয়ে বলুন ইয়া রাসূলুল্লাহ, আরো আওয়াজ দিয়ে বলুন ইয়া হাবিবাল্লাহ। উচ্চ কণ্ঠে আওয়াজ দিয়ে বলুন ইয়া বলি আল্লাহ। এ জুড়ে বললে কথা নবীর পানে লাগে ব্যথা, গায়ের জোরে বললে কথা নবীর গায়ে লাগে ব্যথা। চিরকাল তুই থাকিবি না ভুবনে নিরঞ্জনে, দিবে তোমায় দুজগের আগুনে, দিবে তোমায় দুজগের আগুনে নিরঞ্জনে, দিবে তোমায়। ও তোমার শিশুর পরে জৈবনে লো, ওরে কত জনা বই পাইল, কেহ নাহি পারে তোমার শোনে মুসলমান, কেহ নাহি পারে তোমার শোনে। ওরে চল্লিশ বছর হইলে রে বার, ওরে কলকব জাত দিবে জঙ্কার, ওরে চল্লিশ বছর হইলে রে বার, কলকব জাত দিবে জঙ্কার, জমগুড়িবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোমায় দুজগের আগুনে, দিবে তোমায় দুজগের আগুনে নিরঞ্জনে, দিবে তোমায়। ও তোমার বয়স যখন পড়বে বাটি, ওর সঙ্গীরে তোর বাঁশের লাঠি, ওর কিছু কিছু কম শুনিবে কানে, হাই রে কিছু কিছু কম দেখিবে চোখে, ঠিক না বে ঠিক? আরে মুরব্বী আব্বা যদি প্রশ্ন করি, বাবা রে, ও মুরব্বী চাচা, ও মুরব্বী বাবা, বাবা রে, আমি শামীম তো লাঠি ছাড়া মসজিদে যাই, আপনি কেন লাঠি নিয়ে মসজিদে যান? মুরব্বী আব্বা বলবে, শামীম রে, যখন তোমার মতো শক্তি ছিল, জৈবন ছিল, আমিও হাইটা হাইটা মসজিদে গেলাম, কিন্তু সময়ের ব্যবধানে দাড়ি পাইকা গেছে, সময়ের ব্যবধানে চোখের পাওয়ার কইমা গেছে, সময়ের ব্যবধানে কানের পাওয়ার কইমা গেছে, সময়ের ব্যবধানে শরীরটাও আরো শরীরটা আরো দুর্বল হয়ে গেল। সময়ের ব্যবধানে এখন হাঁটতে পারি না, বসতে পারি না, বসলে উঠতে পারি না, উঠলে হাঁটতে পারি না, এমন একটা অবস্থা। এই জন্য আওয়াজ দিয়ে বলুন, আজকে আপনার জৈবন আছে, কালকে থাকবে না। আজকে আপনার শক্তি আছে, কালকে থাকবে না। আজকে আপনার হেডম আছে, কিন্তু সাড়ে তিন হাত মাটির নিচে গেলে আপনার কোনো হেডাম নাই, মন্ত্রীগিরির হেডম নাই, চেয়ারম্যানের কোনো গেটআপ নাই। আপনার মেম্বার আপনার মেম্বার দেখবে না, চেয়ারম্যান দেখবে না, মন্ত্রী এমপি দেখবে না, মসজিদের ইমাম মুয়াজ্জিন মুসল্লি বলেন, কারো কোনো ভেদাভেদ থাকবে না। সবার কেন একটাই পরিচয় হবে, সাড়ে তিন হাত মাটির নিচ। এই জন্য আওয়াজ দিয়ে বলুন, যেই শরীর চিরকাল থাকবে না, যেই জৈবন চিরকাল থাকবে না, যেই শক্তি চিরকাল থাকবে না, একটু আওয়াজ দিয়ে বলুন, ওই শরীরের, ওই শক্তির, ওই জৈবনের বড়াই দেখাই লাভ আছে? ওই জৈবনের বড়াই দেখাই লাভ আছে? ও তোমার বয়স যখন পড়বে বাটি, ওর সঙ্গী রে তোর বাঁশের লাঠি, ওর কিছু কিছু কম শুনিবে কানে, হাই রে কিছু কিছু কম দেখিবে কানে। ও তোমার বয়স যখন পড়বে বাটি, ও সঙ্গী রে তোর বাঁশের লাঠি, কিছু কিছু কম দেখিবে চোখে, হাই রে কিছু কিছু কম দেখিবে চোখে। সেদিন জোর কমিবে হাতে পাই, পেশারেতে মাথা ঘুরাই, ওই জোর কমিবে হাতে পাই, পেশারেতে মাথারে ঘুরাই, ওরে জম ঘুরিবে পিছনে পিছনে নিরঞ্জনে, দিবে তোমায় দুজগের আগুনে, দিবে তোমায় দুজগের আগুনে নিরঞ্জনে, দিবে তোমায় দুজগের আগুনে।
যেন হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো ভাইজান সবে রইবে পরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো। বলি দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে গো ভাইজান অন্ধকার কবরে, যাওয়ার সময় দেখে বেঁচে। ওরে ঘর করলা বাড়ি করলাম, ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। ঘর করলা বাড়ি করলা, চলো গাড়ি করে, হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। হঠাৎ আজরাইল সামনে খাড়া গো। চলো অন্ধকার কবরে, চলো অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো ভাইজান, সবারই যাইতে হবে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, সবারই যাইতে হবে গো ভাইজান, সবে রইল পরে, সবারই যাইতে হবে গো। আজরাইল বলবে আর দেরি নয়, চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। হায়রে আজরাইল বলবে চলো ভাই চলো তারা করে, কোনো কথা শুনিবে না গো। নিবে কলিজাটা চিরে, কলিজাটা চিরে, সবারই যাইতে হবে গো। হায়রে আজ না হয় কাল তুমি যাইবা কবরে, সবারই যাইতে হবে গো। অন্ধকার কবরে সবারই যাইতে হবে গো। ছেলে মেয়ে বলবে বাবা কি বাবে যাও চলে, বাবা বলে ডাকে বোকারে গো। হায়রে এ বহব সংসারে, বাবা বলে ডাকে বোকারে গো। ছেলে মেয়ে বলবে বাবা কি বাবে যাও ছেড়ে, বাবা বলে ডাকে বোকারে গো। ও বাবা এই বব সংসারে, বাবা বলে ডাকবো কারে গো।
আজ না হয় কাল তুমি যাইবা কবরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, অন্ধকার কবরে সবাই
কইরা দিয়া সবাই আমার সাথে জবান খুলে খুলে পড়ুন। আরে পৃথিবী যেমন আছে ওরে তেমনই ঠিক রবে, ওরে সুন্দরী পৃথিবী ছেড়ে একদিন চলে যাইতে হবে রে মন, চলে যাইতে হবে। ওরে যেদিন আমার ওরে মহাগুমে হায়রে বুঝিবে দুই চোখ, ওরে ভাই বন্ধুরা আপন স্বজন, হায়রে পাবে কিছু সুখের মন, পাবে কিছু সুখ। হায়রে যেদিন আমার ওরে মহাগুমে ওরে বুঝিবে দুই চোখ, ওরে ভাই বন্ধুরা আপন স্বজন, পাবে কিছু সুখের মন, পাবে কিছু সুখ। ভাবতে কেমন জানি অবাক লাগে, হায়রে বাবা বাড়ি কইরা দিল, বাবার বাড়ি বাবার জায়গা রইল, বাবা অন্ধকার কবরে চইলা গেল। আজকে বাবার ঘরের বিঠার মধ্যে আমি সন্তান ঘুমাই, কিন্তু আমার বাবা অন্ধকার কবরে। আমি সন্তানের পরিবার হবে, আমার আওলাদগণ হবে, একদিন আমিও বৃদ্ধ হয়ে যাব রে আব্বু, আবার আমিও চলে যাব, আমার আওলাদগণ আমার ঘরের উপর রাজত্ব করবে। ভাবতে কেন জানি অবাক লাগে, সেইভাবে দাদা চইলা গেল, সেইভাবে আমরার মা চইলা গেল,
একদিন বুঝি আমরা চলে যাইতে হবে। এই জন্য বলি রে আব্বু, একদিন তো চলে যাইতে হবে, একদিন তো দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আজ না হয় কাল, যেই কোনো সময় আমাকে আর আপনাকে বিদায় নিতে হবে। তার আগে আমি আপনাদের কাছে জানতে চাই আব্বু, এই দুনিয়ার পরে আরেকটা দুনিয়া আছে, এই জগতের পরে আরেকটা জগৎ আছে। ওই জগতে কি আমরা আল্লাহর জান্নাত চাই নাকি জাহান্নাম চাই?